এগুলো বর্ষাকালের ফুল ভিউয়ার্স, দেখুন কি সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছিল। স্কুল থেকে আসছিলাম তো একটু ভিডিও করে নিলাম ভিউয়ার্সদের জন্য। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইসমত, বিডি ইসমত ব্লগ থেকে আপনাদের জন্য আবার ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি দুপুরের ভিডিও করতে পারিনি ভিউয়ার্স, তো এই জন্য রাতের ভিডিও বিকালবেলায় করেছি। কারণ আজ দুপুরে একটু ব্যস্ততা ছিল। তো বিকেলে আমাদের এই যে বান হয়েছে, নাস্তা হয়েছে বিকালবেলা, নাস্তা হয়েছে বান রুটি, আমার মেয়ে খাচ্ছে ক্রিম বান। আর এদিকে আমরা সিঙ্গারা হচ্ছে পুরি এগুলা নাস্তা করলাম বিকালবেলা। বিকালবেলা নাস্তা করে দেন হচ্ছে আমি রাতের জন্য আজকে হচ্ছে করব ডাল চচ্চড়ি, ডাল ভুনা, যেমন আলু দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে এক ধরনের ডাল চচ্চড়ি করে আমি, এটা খেতে খুবই টেস্টি হয় ভিউয়ার্স। প্রথমে ডালটাকে তেলে পেঁয়াজে ভেজে, সরি আলু আর মিষ্টি কুমড়াটাকে তেলে পেঁয়াজে ভেজে দেন হচ্ছে একটু পাঁচফোড়নও দিই, শুকনো মরিচ দিয়ে দেন ডালগুলা দিয়ে, ডালগুলা ভেজে দেন বিকালবেলায় রান্না করছিলাম ভিউয়ার্স। সন্ধ্যার আগে এটা হচ্ছে গোধূলি লগ্ন, তো আমি রাতের রান্নাটা রাতে করতে পারি না, সন্ধ্যার সময় করি। তো আজকে যেহেতু দুপুরের ভিডিও দিতে পারিনি সেই জন্য এই রাতের ভিডিওটা করেছিলাম। তো আমাদের এখানে লাইটিং ভালো না, সেই জন্য ভিডিওটা তো ভালো আসেনি হয়তো। তো ডালের মধ্যে আমি হচ্ছে ডালটা ভাজা ভাজা হয়ে আসলে দেন আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর জাস্ট হলুদের গুঁড়া দিয়েছি, পেঁয়াজ রসুন পাঁচফোড়ন আর শুকনো মরিচ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে দেন বাগার দিয়ে বসিয়ে দিয়েছি। এটা খেতে খুবই টেস্টি হয়। আর পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিয়েছি। আর হচ্ছে রান্না করবো ভিউয়ার্স আমাদের এই রুই মাছ হচ্ছে বেগুন আলু দিয়ে হচ্ছে রুই মাছ ভুনা করবো রাতের জন্য। তো ডালটা আমার অলরেডি হয়ে গেছে, বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন এই ডাল ভুনাটা খেতে খুবই ইয়াম্মি লাগে, ইচ্ছা হচ্ছিলো। খুবই বৃষ্টি হচ্ছে ভিউয়ার্স, বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, এখন আবার দিনটা একটু সেরেছে, আবার মনে হয় সন্ধ্যার দিকে আসবে বৃষ্টি। তো আমি এই ভিডিও করছিলাম তখন বৃষ্টিটা থেমে একটু আকাশটা একটু পরিষ্কার হয়েছিল, নীল আকাশের একদম সাদা মেঘ ভেসে বেড়াচ্ছিলো। এই যে দেখুন, আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি, খুব সুন্দর। ওই যে দেখুন পানিগুলো এখনও বিল্ডিংয়ের উপরও পানিগুলো দেখা যাচ্ছে। খুব বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে, এখন একটু সন্ধ্যায় মনে হয় আবার বৃষ্টি আসবে। তো এই যে দেখুন আকাশের কী অবস্থা, মানে মেঘ, টানা কয়দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, মানে কম আর বেশ, কখনো ঝিরিঝিরি হচ্ছে, কখনো মুষলধারে হচ্ছে, হ্যাঁ এইভাবে বৃষ্টি ক্রমশ হয়ে যাচ্ছে। তো আর এদিকে আমার এই যে তরকারিটা বসিয়েছিলাম ভিউয়ার্স, এই যে তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে। এই যে রাতের জন্য রুই মাছের পেটি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে হ্যাঁ হচ্ছে ভুনা। তো এই যে হয়ে গেছে আমার দেখুন তরকারি, রুই মাছের পেটি দিয়ে আলু বেগুন মিষ্টি কুমড়া দিয়ে ভুনা। তো হয়ে গেলো আমার রান্না। আর এদিকে দেখুন আমার মেয়ে যে হাতে একটা কাগজ দিয়ে কলমদানি তৈরি করেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিও আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।